হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলের গরুর মাংস রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো গরুর মাংস বানানোর জন্য প্রথমে একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দুটো তেজপাতা ও তিনটে শুকনো লঙ্কা। গুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু আমি ভেজে নেব। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে ভেজে নেব। আদা রসুনটা আগে দিয়ে দিয়েছি যাতে গন্ধটা মরে যায়। আমি এখানে 1 চা চামচ আদা ও 1 চা চামচ রসুন বাটা নিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প সামান্য জল। এরপর আমি শুকনো মশলাগুলো দিব, তার জন্য জলটা এখানে ব্যবহার করছি। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যতক্ষণে না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব,
বাইরে যায় না হুন্নতে ধরে নেবে তাইলে।
যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ততক্ষণ অবধি আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই মশলা কষার কাছে বোঝা যাবে যে মাংসটা কতটা টেস্টি হতে পারে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে 500 গ্রাম হাড় চর্বি সহ মাংস নিয়ে নিয়েছি। রেগুলার পিস করে নিয়েছি, যেভাবে আমরা বাড়িতে পিস করি সেভাবে পিস করে নিয়েছি। খুব সুন্দরভাবে পিস করে ধুয়ে নিয়েছি। এরপর মাংসগুলোকে দিয়ে মশলার সাথে একটু মিক্স করে নেব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও।
কাচের বাটি ভেঙে যাবে বেটা, কাচের বাটি।
এর পর্যায়ে দিয়ে দিলাম মাংসতে স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
খুব ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এরপর আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। যতক্ষণে মাংসটা জল ছাড়ুক ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য নিয়েছি দু টুকরো দারচিনি, 3-4টা এলাচ, কিছুটা লং, অল্প সামান্য গোলমরিচ আর নিয়েছি জয়িত্রী। জয়িত্রী থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। গুঁড়ো করে নিলাম। তারপর দেখো মাংস থেকে অল্প সামান্য জল ছেড়ে দিয়েছে। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে তলাতে লেগে না যায়। এই জন্য খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দিব যেটা মশলাটা আমি গুঁড়ে রেখেছিলাম 1 চামচ আর একটু পরিমাণ আর রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে মাংস রান্না করলে অবশ্যই স্বাদ হবে। দিয়ে একটা বাসন ঢাকা দিয়ে দিলাম। দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। এভাবে আমি মাংসটাকে পুরো কষিয়ে নেব। কষাতে কষাতে পুরো মাংস থেকে জলটা টেনে নিয়েছি। বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে তলাতে লেগে যেতে পারে। দিয়ে এরপর দিয়ে দিলাম গরম জল। সবসময় মাংসতে গরম জল ব্যবহার করাটা ভালো, এতে মাংসের স্বাদটা বেড়ে যায়। যে কোনো তরকারিতে যদি তোমরা গরম জল ব্যবহার করো না, তাতে তরকারিটার টেস্টটা আরও পাল্টে যায়। দেখো পুরো জলটা শুকিয়ে গেছে। আমি এরকমই ঝোলটা রাখবো, খুব একটা বেশি ঝোল আমি রাখবো না। তো আমি এখানে আর কোনো রকম জল অথবা কিছু ব্যবহার করব না। দিয়ে দিলাম ওই যে গুঁড়ে রেখেছিলাম ওই মশলাটা খানিক বেঁচে গেছিলো, ওটা এখানে আমি ব্যবহার করে নিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম অল্প সামান্য ধনেপাতা। দিয়ে খুব ভালো করে আমি আবার নেড়ে চেড়ে মিক্স করে নেব ধনেপাতাটা মাংসের সাথে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তারপর দিয়ে দিলাম মিট মশলা। এটা থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিলাম। এভাবে একবার মাংস রান্না করে দেখো, খুবই খেতে ভালো হবে। ভাত রুটি সব কিছু দিয়েই ভালো লাগবে খেতে।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরপর আমি একটু সার্ভ করে দেখাই মাংসটা যে কতটা নরম হয়েছে। এভাবে মাংস রান্না করলে খুবই টেস্টি হয় আর নরম হয়। যদি ভালো লাগে অবশ্যই একটু বাড়িতে ট্রাই করে দেখো। এভাবে মাংস রান্না করলে দেখতেও সুন্দর হবে আর খেতেও খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা একটু ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে রান্নাটা। আজকের মতো এখানেই আসি, টাটা, বাই বাই। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।